কল্পনা করুন, রাত তিনটে, আপনি গভীর ঘুমে হঠাৎ পেটের ভিতরে একটা তীক্ষ্ণ অসহ্য যন্ত্রণা। বাথরুমের দিকে ছুটলেন, কিন্তু সব চেষ্টা বৃথা। পেট শক্ত, ভারী আর একটা পাথর যেন গেঁথে আছে। এই অসহ্যহীন পরিস্থিতি কি আপনারও পরিচিত? আমাদের শরীরের একটা আশ্চর্য মেশিন, কিন্তু যখন এর সবথেকে জরুরি কাজ মলত্যাগ বন্ধ হয়ে যায়, তখন কি হয় জানেন? সামান্য কোষ্ঠকাঠিন্য নয়, এর পেছনে লুকিয়ে আছে এক ভয়াবহ স্বাস্থ্য বিপর্যয়ের সম্ভাবনা। আপনি কি জানেন প্রতিদিন এই ছোট্ট সমস্যা আপনার জীবনে বিষ তৈরি করছে, যা ধীরে ধীরে আপনার লিভার, কিডনি এবং মস্তিষ্ককে গ্রাস করছে। আজ আমি একজন ডাক্তার হিসেবে এমন কিছু ভয়ঙ্কর সত্য আপনাদের সামনে তুলে ধরব যা ওষুধ কোম্পানিগুলো চায় না আপনারা জানুন, আর আমাদের দেব কিছু সহজ সমাধান যা আজই আপনার জীবন বদলে দেবে। কিন্তু তার আগে একটা প্রশ্ন, আপনারা কি জানেন একজন মানুষ পেটের ভিতর ঠিক কত কেজি মল জমে থাকতে পারে? উত্তরটা শুনলে চমকে উঠবেন। দেখতে থাকুন, কারণ এই ভিডিওতে শেষে অংশ না দেখলে আপনি আপনার জীবনের সবথেকে বড় ভুল করে ফেলবেন। কোষ্ঠকাঠিন্য আমরা কেন এতটা হালকাভাবে নিই? অনেকে ভাবেন আর দু একদিন না হলেই বা কি। ভুল, এটি কোনো সমস্যার সমাধান নয়, এটি আপনার শরীরে জরুরি সতর্কতার ঘণ্টা। বৈজ্ঞানিকভাবে বুঝি, আমাদের যখন খাবার খায় সেটি হজম হওয়ার পরে বর্জ্য পদার্থ বৃহৎযন্ত্রে জমা হয়। নিয়মিত মলত্যাগ না হলেই বর্জ্য সেখানে দীর্ঘদিন ধরে পচতে থাকে, আর এই পচে যাওয়া মল থেকেই তৈরি হয় ক্ষতিকারক টক্সিন বা বিষ। আচ্ছা ভাবুন তো, আপনার বাড়িতে ফ্রিজারের যদি একটা সপ্তাহে পচা খাবার রাখেন তাহলে কি হবে? সেই খাবার জিনিস হচ্ছে আপনার পেটের ভেতরে দুর্গন্ধ, বিষাক্ত গ্যাস আর রোগ জীবাণু বৃদ্ধি করে। আপনি কি মনে হয় আপনার শরীরের এই বিষ কি শান্তিতে থাকতে পারবে? আপনি কি জানেন কোষ্ঠকাঠিন্যের কারণে ঠিক কত ধরনের মারাত্মক রোগ হতে পারে? এই তালিকায় আছে এমন কিছু রোগ যা নীরব মানুষের প্রাণ কেড়ে নেয়। এই রোগটির নাম জানার পর মানুষ চোখ পরিবর্তন সেঙ্গেটেড। তার আগে আসুন আমরা জানি এই সমস্যা এত বেড়ে চলেছে কেন। এখন প্রশ্ন হলো, আপনাদের সঙ্গে এমনটা হচ্ছে কেন? মলত্যাগ না হওয়ার পিছনে আমাদের জীবনযাত্রার তিনটি গুপ্ত শত্রু দায়ী। আমরা জল খাই, কিন্তু কতটা? আমাদের বৃহযন্ত্রের একটি স্পঞ্জের মতন ভাবুন। মল নরম রাখার জন্য এটি নিরন্তর জলের প্রয়োজন। আপনি যখন পর্যাপ্ত জল পান না করেন তখন বৃহযন্ত্র বিরুদ্ধ হয়ে মল সমস্ত শুকিয়ে নেয়, ফলস্বরূপ মল শক্ত হয়ে যায় পাথরের মতন। গবেষণায় দেখা গেছে এটি দশজন কোষ্ঠকাঠিন্যের রোগীদের মধ্যে সাতজনের একই রকম সমস্যা হয়। আমরা তথাকথিত ফাস্টফুড আর রিয়াক্স ফুড, কার্বোহাইড্রেট এতটাই ডুবে গেছি যে আমাদের খাদ্য তালিকা থেকে উধাও হয়ে গেছে ফাইবার। ফাইবার হলো আমাদের শরীরের আয়তন বাড়ানোর এবং সহজে বের হয়ে যাওয়ার দেওয়ার মূল উপাদান। বিশ্বাস করুন বা না করুন, আপনার মন আপনার অন্ত্রের সঙ্গে সরাসরি যুক্ত। একে বলা হয় গাট ব্রেন অক্সিন বা অন্ত মস্তিষ্ক সংযোগ। যখন আপনি প্রচণ্ড মানসিক চাপে থাকেন তখন আপনার অন্ত্রের স্বাভাবিক চলন ধীর হয়ে যায়, ফলে টেনশান পেটের ভিতরে চাপ সৃষ্টি করে। এর ফলে আপনি ভালো করে মলত্যাগ করতে পারেন না। আজ থেকে অ্যালার্ম সেট করুন, প্রতিদিন অন্তত আড়াই থেকে তিন লিটার জল পান করবেন। তবে শুধু জল নয়, সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এক গ্লাস ঈষৎউষ্ণ জল খাবেন। এটি আপনার অন্ত্রের ঘুম ভাঙিয়ে দেয় এবং তাকে কাজ শুরু করতে সতর্ক দেয়। ফাইবারযুক্ত খাবার খেতে চেষ্টা করুন। পারলে ইসবগুলের ভুসি অন্তত দশ থেকে পনেরো গ্রাম প্রত্যেক দিন খাওয়ার চেষ্টা করুন। টয়লেট ট্রেনিং, মলত্যাগ একটা নির্দিষ্ট সময় সেট করুন। বেশিরভাগ ডাক্তার সকালে ঘুম থেকে ওঠার পরই দিনের প্রথম খাবারের পর এই কাজটি করার পরামর্শ দেন। এই কাজগুলো করলে আপনাদের পেটে একদম সমস্যাগুলো দূর হয়ে যাবে আশা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও খুব ইন্টারেস্টিং।